নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনি কি মুখের ঘা, ত্বকের র্যাশ বা লিভারের সমস্যায় ভুগছেন? আজ জানুন এমন একটি হোমিওপ্যাথিক মাদার টিংচার সম্পর্কে যা আপনার শরীরের ভিতরের অশুদ্ধতা দূর করে প্রাকৃতিকভাবে, এবং সেই সঙ্গে কি করে, এই প্রাকৃতিকভাবে কি করে আপনার রক্তকে পরিশোধন করে, অর্থাৎ ব্লাড পিউরিফাই করে। সেই ওষুধটি হলো Rhus glabra মাদার টিংচার। তাই আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন বন্ধুরা, তাহলে অবশ্যই আপনারা এর দ্বারা অবশ্যই উপকৃত হবে। আর সেই সাথে বলবো, আপনাদের চ্যানেল বাংলা হোমিওকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর সেই সাথে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক এই Rhus glabra কি। Rhus glabra একটি উত্তর আমেরিকান উদ্ভিদ, যে উদ্ভিদের ফল এবং পাতা থেকে তৈরি হয় এই Rhus glabra মাদার টিংচারটি। এটি প্রকৃতির একটি শক্তিশালী ব্লাড পিউরিফায়ার, অর্থাৎ রক্ত পরিশোধক ও অ্যান্টি ইনফ্লামেটরি অর্থাৎ প্রদাহনাশক হিসেবে কাজ করে থাকে আমাদের শরীরে। চলুন এবার জেনে নিই এই Rhus glabra মাদার টিংচারটি প্রধান প্রধানত কি উপকার করে থাকে। এক হচ্ছে মুখের আলসার ও মুখের ভিতরের ইনফ্লামেশনকে কমাতে দারুণভাবে কাজ করে। দুই হচ্ছে রক্ত পরিশোধন করে ত্বকের র্যাশ, একজিমা ও ফুসকুড়ির মতো সমস্যাকে কমিয়ে থাকে। তিন, হজম শক্তি ও লিভার ফাংশনকে উন্নত করে। চার, মুখের দুর্গন্ধ বা মাড়ির ফোলাভাবকে কমাতে কার্যকারী ভূমিকা নেয়। পাঁচ, শরীরে জমে থাকা টক্সিন বের করতে সাহায্য করে। এই যে সমস্ত উপকারগুলো করে থাকে, চলুন একটু বিস্তারিতভাবে আমরা জেনে নিই। প্রথম যে কাজটা করে সেটা হচ্ছে কি, রক্ত পরিশোধক হিসেবে কাজ করে, অর্থাৎ ব্লাড পিউরিফায়ার অ্যাকশন হিসেবে কাজ করে থাকে। Rhus গ্লাবরার মূল কাজ হলো শরীরের ভিতরে জমে থাকা টক্সিন বা অশুদ্ধ রক্তকে পরিষ্কার করা। ফলে কি হয়, এটি লিভার ও কিডনিকে সক্রিয় করে তোলে শরীরের বর্জ্য পদার্থকে বের করে দেওয়ার জন্য, এবং সেই সাথে ত্বকের সমস্যা, একজিমা, ফুসকুড়ি, তারপর হচ্ছে মুখের আলসারকে কমাতে সাহায্য করে। দু নম্বর হচ্ছে কি, হজম শক্তি ও লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে।
এই ওষুধটি লিভারের এনজাইম যে কার্যক্রম উন্নত করে, অর্থাৎ ঠিকমতো এনজাইমকে প্রোডাকশন হতে সাহায্য করে এবং সেই সঙ্গে বাইল সিক্রেশনটাকে বাড়িয়ে দেয়। এর ফলে কি হয়, হজম শক্তি আরো বেড়ে যায়, হজম ভালো হয়, মুখে আহ তিতকুটি ভাব ও গ্যাসের সমস্যা দেখা দিয়ে তাহলে সেটাকে কমাতে সাহায্য করে। এছাড়া লিভারের দুর্বলতার কারণে মুখে ঘা হওয়া বা শরীরের চুলকানি অনুভব থাকলে অনুভূত হলে সেই সমস্ত সমস্যাকেও কমাতে সাহায্য করে। তিন নম্বর যে কাজ করে সেটা হচ্ছে কি মুখ ও গলার ইনফ্লামেশন প্রতিরোধমূলক কাজ করে থাকে, অর্থাৎ অ্যান্টি ইনফ্লামেটরি এফেক্ট দিয়ে থাকে। Rhus glabra মুখের ভিতরে ইনফ্লামেশন বা আলসারকে প্রশমিত করতে সাহায্য করে। এর ফলে কি হয়, মুখের ব্যথা, গলার জ্বালা ভাব ও দুর্গন্ধ এটাকে অনেকটা কমিয়ে থাকে। এটি মুখের ব্যাকটেরিয়াল সংক্রমণকেও দমন করতে সাহায্য করে। চার নম্বর, ত্বক ও রক্তের সম্পর্কিত সমস্যায় কাজ করে থাকে। যখন রক্ত অশুদ্ধ হয় তখন শরীরে র্যাশ দেখা দেয়, সারা শরীরে চুলকানি দেখা দেয়, ফুসকুড়ির মতো র্যাশ দেখা দিয়ে থাকে। Rhus glabra কি করে, এই Rhus glabra রক্তের টক্সিন দূর করে ত্বকের কোষকে পুনর্জীবিত করতে সাহায্য করে, ত্বকের রং পরিষ্কার করে ও ইনফ্লামেশনকে কমিয়ে থাকে। পাঁচ নম্বর যে অ্যাকশন করে সেটা হচ্ছে কি, ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। এই Rhus glabra মাদার টিংচারটি শরীরের প্রাকৃতিক যে প্রতিরোধক ক্ষমতা অর্থাৎ ইমিউন যে ইমিউনিটি, সেই ইমিউনিটিটাকে বাড়িয়ে থাকে। ফলে কি হয়, সংক্রমণ, প্রদাহ অর্থাৎ ইনফ্লামেশন বা ত্বকের পুনঃসংক্রমণের যে ঝুঁকি সেটাকে অনেকটা কমিয়ে থাকে, বাধা দিয়ে থাকে। তো এই গেল Rhus glabra-র অ্যাকশন, সে কি কি উপকারিতা দিয়ে থাকে, তার বেনিফিটস। এবার জেনে নিই এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। দিনে দুই থেকে তিনবার দশ থেকে পনেরো ফোঁটা হাফ কাপ জলের সাথে মিশিয়ে ব্যবহার করতে হবে। তবে বন্ধুরা, এই ব্যবহার করার ক্ষেত্রে এই Rhus glabra মাদার টিংচারটিকে ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই দুটি সতর্কতা মানতে হবে। এক হচ্ছে কি, গর্ভবতী বা স্তনদায়ী মহিলাদের ক্ষেত্রে এটিকে ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দুই হচ্ছে কি, দীর্ঘদিন একটানা ব্যবহার করবেন না, কিছুদিন বিরতি দিয়ে তবে কিন্তু ব্যবহার করতে হবে। তো এই প্রাকৃতিক উপায়ে শরীরকে সুস্থ রাখতে, শরীরকে ডিটক্স করতে, শরীরের ইমিউনিটিটাকে বাড়াতে Rhus glabra হতে পারে কিন্তু আপনার নিঃশব্দ একটা সহায়ক। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। শরীরের যত্ন নেওয়াটা অত্যন্ত জরুরি এবং সেটা অবশ্যই সময় মতো নেওয়াটা অত্যন্ত জরুরি। তার জন্য সময় মতো অবশ্যই চিকিৎসা নিতে হবে বন্ধুরা। ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনার বিষয় সেই Rhus glabra একটা অন্যতম মাদার টিংচার হোমিওপ্যাথিক ওষুধ, যেটি আপনাকে সুস্থ রাখতে সাহায্য করে, আপনার ইমিউনিটিকে বাড়াতে সাহায্য করে, আপনার লিভারকে সক্রিয় করতে সাহায্য করে, আপনার শরীরকে ডিটক্স করতে সাহায্য করে, করে আপনাকে সুস্থ রাখতে সাহায্য করে। যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন, আর সেই সাথে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন বিষয়ের উপরে আলোচনা চাইছেন, তাহলে আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই আলোচনা বিষয়টি নিয়ে আসতে। এরকম অনেকেই কমেন্ট করেছেন, অবশ্যই নিরাশ হবেন না, এক এক করে আপনাদের যে জিজ্ঞাসা আছে, যে টপিক আপনারা জানতে চেয়েছেন সেগুলো নিয়ে অবশ্যই আমি আসবো। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিতে আবার একটি নতুন বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখাবে বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।